আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনার সামনে এলাম। আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখুক। আর এখানের মাঝে আপনারা দেখতে পারা আমি তেল দিয়া এরপরে আমি পেঁয়াজ আমি দিছি, আর পেঁয়াজও আমি মজাই দিছি। আজকে আপনারা দেখতে পারবা মাছের একটা তরকারি বানাইলাম। তে আশা করা আপনারা কাছে আমার ভিডিও ভালো লাগবো আর আপনারা আমার ভিডিওটা দেখবা। পেঁয়াজ এখানে দেখতে পাবা আমি বালাটিকে মজাই দিছি। আর এখন আমি দিলাইলাম স্পাইস আমি দিলাইলাম। এখানের মধ্যে দেখতে পাবা ধনিয়া পাউডার, হলুদ আর মরিচ আমি দিছি, আর সামান্য জিরা দিছি, আর লবণ আমি দিলাইছিলাম পেঁয়াজের লগে। আর এখন দেখতে পারবা আমি বালাটিকে আমি লাড়িয়া আর এখন আমি সকল জাতি স্পাইস রে বালাটিকে মজাই দিছি। এখন দেখতে পারবা আমি বিচি আমি দিলাইলাম। আর বিচি তা ফ্রোজেন করা আছিল, আমি সামান্য পাতলার মাঝে আমি দইছি। আর এটা যে সময় আমি ফ্রোজেন করছিলাম এই সময় বালাটিকে দইয়া আর এরপরে থোড়া উনা দিয়ে আমি রাখছি। আর থোড়া সময় লাড়িয়া এরপরে আমি বিচিরে বালাটিকে আমি মজাই দিছি। এখন আপনারা দেখতে পারা বিচিরে বালাটিকে মজাই দিছি। আর আগে বিচিরে মজাই দিলে বালা হয়, তে আর বিচির মাঝে আর গন্ধ আর করে না। আর বিচি আর ফট করে সিজি যায়, যে সময় মাছ দিয়া আর শিরা দিলাইতে এরপরে গিয়া বিচি সিজি যায়।
আর রোজা মাসও বেশি মানে গোসাউলি মাছ এটা আমি রান্ধি না, কিতার লাগি এটা কতাওয়ালা খাওয়া হয়। আর বেশি এক সময় আছে থাকদা করিও খাওয়া লাগে, কিতার লাগে এখন তো আবার টাইম একবারে শর্ট হয়ে গেছে। তে এই সময় আবার দেখা যায় বেশি গোসাউলি মাছ হইলে খাওয়া যায় না বা গোসাও লাগি যাইতে পারে। আর এর লাগে আমি একবারে ইজি যেটা মাছের মাঝে গোসা কম আর ওটা মাছ আমি রোজাত আমি রান্দাম সকল সময়, আপনারা দেখরা। এখন আপনারা দেখতে পারা আমি মাছ দিয়া আর বালাটিকে আমি লাড়ি লাইছি, লাড়িয়া আর মাছে মজাইয়া এরপরে আমি শিরা আমি দিলাইম। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করে লাইছেন, আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিবা, আপনারা লাইক দিতে আপনারা বলবা না। আর এখন আপনারা দেখতে পারবা আমি মাছ রে বালাটিকে মজাই দিছি, তো এখন আমি শিরা আমি দিলাইম। শিরা দিয়া এরপরে আমি তুলা লাড়িয়া আর গড়িয়া রাখিলাম আরও দরকার দশ পনেরো মিনিট। এরপরে আমার তরকারিটা হয়ে যাইব। আপনারা দেখতে পারবা আমার তরকারিটার কালার কিলা হইছে, আমি আপনারা দেখাইমু। এখন আপনারা দেখতে পারা আমার তরকারিটার কালার কিলা হইছে, আপনারা দেখতে পারা অনেক সুন্দর। আর বিচি হিজে হিজি গেছে একবারে। আর আপনারা অনেকে কোন যে ফ্রোজেন করা বিচি রে রানলে মানে হিজে না, আমিও নিজেও দেখছি কিনে আনা আনা হয় যে প্যাকেট ইটা কিতা রানলে বা কোনো বাজি করলে বিচি আবার হিজে না। ওগুলা যদি আপনারা ফ্রোজেন করিয়া রাখেন, রাখিয়া এরপরে যদি আপনারা তরকারি বানাইন তে ইটা আবার হিজি যায়। তরকারির কালারও দেখতে পারা অনেক সুন্দর হইছে, দেখতেও যে ভালো লাগে, খাইতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হইছে। আপনারা চাইন যদি আপনারা বানাইবা। আর এখন আমি আপনারা দেখাইলাম আজকের দিনটা অনেক সুন্দর দিন দিয়া গেছে, আর রোদ দিছে আর কিছু গরমও আছিল। তে আমি বারা বারা ইয়ার তুরা কাপড় চোপড় আমি মেইলা দিছি। দেখতে পারা গ্রিন গাছ দেখতেও যে সুন্দর লাগে আর যে ভালো লাগে দেখতে পারা। আর অনেক সুন্দর দিন দেয়া গেছে মাশাল্লাহ, যে ভালো লাগছে দিনটা দেখিয়া।
আর এর আগর বছর আমি স্প্যানিশের গাছ রইছিলাম গার্ডেনের মাঝে, তাই আমি আপনারা দেখাইম নাই। এখনও মানে বিচি রইছে, আর ওটা বিচি যে সময় ফরব ফরিয়া আবার ও জায়গার মাঝে গাছ উঠি যাইব। দেখতে পারা স্প্যানিশের গাছ, গাছের মাঝে অনেক বিচি রইছে দেখতে পারা। আর এটা ঠান্ডার সময় আবার গাছ মরে না। আমার ভিডিওটা এখনো শেষ হয়ে যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি বিদায় নিলাম গিয়ে। আসসালামু আলাইকুম।